ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন ৫, ঠাকুরগাঁও ৩-এ।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আজ সারাদিন আছি ঠাকুরগাঁও-৩ আসনে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন গণ অধিকার পরিষদের জেলা সেক্রেটারি। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই ৩ আসন নিয়ে তার ভাবনা কি। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে।
গণ অধিকার পরিষদ আর রিসেন্ট আপনারা জানেন 29শে আপনার যে সেপ্টেম্বরে আপনার যে ঢাকাতে যে আহত হলো, ওই আহত অবস্থায় বিভিন্ন যে আহত হলো, সেই আহত প্রোগ্রামে আমি ছিলাম, উপস্থিত ছিলাম, ওনার পিছনে দাঁড়িয়েছিলাম। জনমনের মধ্যে বর্তমানে একটা খুব আলোড়ন সৃষ্টি করছে যে ভিপি নুরের দল একটা আদর্শিক দল। এই দল আগামী দিনে আপনার বিএনপি জামাত যেভাবে ওনারা ওনাদের দল গুছিয়েছেন, আমরা সেভাবে যদিও বা প্রচার প্রচারণা আমাদের সেভাবে হয়নি, কিন্তু আমি মনে করি বর্তমানে গ্রাম এলাকায় আমরা তৃণমূল এলাকায় যেহেতু থাকি, তৃণমূল এলাকায় মানুষদেরকে যদি জিজ্ঞাসা করা হয় ভিপি নুরের নাম কথা বললে তারা কিন্তু মনে প্রাণে ভিপি নুরকে ভালোবাসে।
আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন পীরগঞ্জ উপজেলার বিএনপির সভাপতি। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই উপজেলাটি কতটা শক্তিশালী বিএনপি।
যারা আজকে মনোনয়ন প্রত্যাশী, তো সেখানে মুষ্টিমেয় কয়েকজন কেউ আমাদের নির্বাচনের পরে এসেছেন। নির্বাচনের পর 18 সালের নির্বাচনের পর যখন আমরা জয়যুক্ত হলাম, তারপরে আমাদের সাথে যোগ দিয়েছেন যে উনিও নাকি বিএনপি করেন, তিনিও নমিনেশন চাচ্ছেন। তো এইভাবে আমার এই আসনে আমি তাদেরকে ভয় করি না। এবং জনগণের একটাই কথা, আপনারা যাচাই করে দেখতে পারেন, আমার দল যদি তদন্ত সাপেক্ষে এটা নমিনেশন দেয়, সিলেকশন করে, তাহলে আমার 99% আমি আশাবাদী দল আমাকে দিবে।
আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন রানীশংকৈল উপজেলার জামাতের আমির মিজানুর রহমান। কথা বলবো, জানার চেষ্টা করব আগামী নির্বাচনে এই আসনটি থেকে বাংলাদেশ জামাতে ইসলামের কি প্রস্তুতি নিয়েছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এতদিন ধরে যে কাজগুলো জনগণের মাঝে করে আসতেছে, সেবামূলক কাজ, এখানে কোনো স্বার্থ আমাদের সংশ্লিষ্ট নাই, কোনো স্বার্থ নাই। আমি যে 10টি বছর ভাইস চেয়ারম্যান ছিলাম, আপনি জিজ্ঞাসা করতে পারেন আপামর জন, যে কোনো লোককে, যে কোনো দলের মানুষকে আমার ব্যাপারে যে মিজানুর রহমান মাস্টার 5 টাকা কারো কাছ থেকে নিয়েছে নাকি। মানুষ তো আমাদেরকে ভালোবাসাটাই স্বাভাবিক, যেখানে মানুষ সেবা পাবে সেখানে মানুষ আসাটাই স্বাভাবিক, মানে এটা স্বাভাবিক ব্যাপার।
আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন এনসিপির কেন্দ্রীয় মুখ্য সমন্বয়ক, যুগ্ম মুখ্য সমন্বয়ক। কথা বলবো তার সঙ্গে, জানার চেষ্টা করব আগামী নির্বাচনে এনসিপির পক্ষ থেকে তারা কতটা শক্তিশালী এই ঠাকুরগাঁও-৩ আসনে।
গণতান্ত্রিক ব্যবস্থায় বিদ্যমান রাজনৈতিক দলসমূহ নির্বাচনে অংশগ্রহণ করবে। আমরা বিশ্বাস করি আমরা প্রতিদ্বন্দ্বী হতে চাই, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে গণতন্ত্রের ধারাবাহিকতায়। তো আমরা মনে করি রাজনৈতিক দল হিসাবে তারা প্রাচীন দল, বিএনপির একাধিকবার রাষ্ট্র ক্ষমতা গঠনের অতীত ইতিহাস রয়েছে, তাদের অংশ হিসেবে চার দলীয় জোটে জামাতও ছিল। আমরা যেহেতু অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী দল, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদেরকে যেহেতু আপামর জনসাধারণ আমাদেরকে অতীতে আস্থা রেখেছিল আমাদের আন্দোলনের প্রতি, তারই ধারাবাহিকতায় আমাদেরকে নতুন রাষ্ট্র গঠন করার ক্ষেত্রে, দেশে আমূল সংস্কারের ক্ষেত্রে তারা আমাদেরকে সহযোগিতা করবে।
ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।